বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার পতনের পর থেকে রাজনীতির মাঠে ধীরে ধীরে যেন আরও বেশি জনপ্রিয়তা পাচ্ছে। দলটির আমির ডক্টর শফিকুর রহমান একজন দলের প্রধান হয়েও সাধারণ মানুষের সাথে একদম মিলেমিশে থাকতে পারেন, যার জন্যই তাকে অনেকে পছন্দ করে। এমনকি তার এই সাধারণভাবে চলাফেরার কারণেও বাংলাদেশ জামায়াতে ইসলামীতে ধীরে ধীরে যোগদান করছেন সাধারণ জনতা। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসে বাংলাদেশ জামায়াতে ইসলামীও বড় চমক নিয়ে আসলেন। তারাও বিশাল এক জনসভা করে বড় বড় রাজনৈতিক দলগুলোকে দেখিয়ে দিলেন তাদেরও জনপ্রিয়তা কম নেই। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পুরো আসনে লড়বে এই দলটি, হয়তো ক্ষমতায়ও বসতে পারে। কারণটা অনেক স্পষ্ট, কারণ বর্তমানে তাদের সমাবেশে যেভাবে সাধারণ মানুষের ঢল নেমে আসে, তার মানে বলাই চলে তারা হয়তো ক্ষমতায় বসতে পারে।